আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. ঈদের দিন সকালবেলার ওয়েদারটা দেখছি, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি আসছে না আজকে 2 দিন যাবত। এটা ঈদের দিন সকালবেলার ভিডিও, যাই হোক দেখতে থাকেন আজকে সারাদিন আমি কি কি করি। তো সকালটা খুবই সুন্দর, ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিন, ঈদুল আজহার সকালবেলা আমি গোসল টোসল করে এসে বসলাম। তো কিছু কথা বলতে আসছি। আমি অনেক অসুস্থ, আমার এই যে এখানে দেখেন জ্বর ঠোসা উঠছে, আর আমি এমনিও তো অনেক অসুস্থ, শারীরিকভাবে অনেক অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, অনেক দিন যাবত অসুস্থ আমি। তো এই জন্য এবার ঈদটা ঈদ ঈদ মনে হচ্ছে না, বা আপনাদের সামনে আমি অনেক ব্লগ ভিডিও দেই। তো এবছর কেন জানি আমার লাইফে এবছর কেন জানি ঈদটাকে ঈদ ঈদ মনে হচ্ছে না। আর এমনি মনের ভিতরে ইমেজ নেই, কারণ শরীরের কন্ডিশন ভালো না হলে মনের ভিতরে ইমেজ কীভাবে থাকবে। যাই হোক, পাশে থাকেন। আমার ভাইরা কুরবানি দিয়েছে, আমি দিতে না পারলে কী হয়েছে, আমার ভাইরা তো দিচ্ছে কুরবানি। তো দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন আমার সাথে। আজকে সারাদিনের ব্লগ ভিডিও দেখাবো। ভালো থাকেন সবাই, ঈদ মুবারক।
তাই মূলত এই গরুটাই আমাদের, মানে আমার ভাইয়েরা কোরবানি দিয়েছে। কথা বলতে পারছি না, আমি এত অসুস্থ, আমি অনেক অসুস্থ, তারপরও ভয়েস ওভার করছি। বিশেষ করে আমাদের বাসার নিচে আরও কয়েকটা গরু আছে, ফ্ল্যাট মালিকরা গরু ছাগল অনেক কিছু এনেছে, কিছুক্ষণের ভিতরে ওদের জবাই করে ফেলা হবে। আর ইউটিউবের কিছু রুলস আছে, যার কারণে যখন জবাই করা হয় ওই সময় ভিডিও দেওয়া নিষিদ্ধ বা দেওয়া উচিত না। তো এই যে দেখেন আমি বাসায় এসে পড়েছি ওদের নিয়ে। আজকে আমাদের ওয়াজিহা ওয়ারিশ একই রকম ড্রেস পরেছে। আর ঈদের দিন তো এবছর ওদের ফার্স্ট ঈদ, কোরবানি, টুইন বোন, তো ওদের নিয়ে আমি বসে আছি। আবার নিচে আসলাম, গোস্ত টোস্ত বানাচ্ছে বা বানানো হয়ে গিয়েছে প্রায়। ওই পাশে যে গরুগুলি ছিল আমাদের গ্যারেজে 6টা গরু জবাই দেওয়া হয়েছে, 6টা ছাগলও জবাই দেওয়া হয়েছে। আমার কাছে এত ভালো লাগতেছিল। ওই ছাগল দুটো খুব সুন্দর না, এগুলো আমার চাচাতো বোনের চাচি দিয়েছে একটা, আর একটা হচ্ছে আমার চাচাতো বোনের ননাসের হাজব্যান্ড দিয়েছে। যাই হোক, ভালো লাগতেছে, বড় ছাগলটাকে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে আমার কাছে। তো গোস্ত টোস্ত বানিয়ে নিয়ে এসেছি। এই গোস্তটুকু আমার ভাই আমাকে দিয়েছে, প্রায় 5 কেজির মতন গোস্ত দিয়েছে। তো আমারগুলি আমি রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে রান্না করব। আমার ভাইয়ের বউ রান্না করতেছে, আমার ভাই এদিক দিয়ে কাবাব করবে। এটাকে সুন্দর করে ম্যারিনেট করার জন্য একদম কেচে নিচ্ছে ছুরি দিয়ে। তো এবারের ঈদটা কেন জানি ঈদ ঈদ মনে হচ্ছে না। আমি এবার বেশি কোনো কাজকর্ম করতে পারিনি, নিজে শারীরিকভাবে খুবই অসুস্থ। তো
হাতে দিচ্ছি।
তুমি তো আমাকে একটা চকলেটও দাও না কখনো।
না, তোমার হাতে দিলাম।
আমার হাতে দিলা? আমি তো খাইনি, আমি কোথায় খাইলাম?
আমি স্কাই কালারটা দিলাম।
স্কাই কালারটা দিছো? আচ্ছা, ভালো কথা। তাহলে তুমি আমার কাছে যাও না কেন? বাসায়, আমার বাসায় যেতে পারো না?
তুমি আমাকে নিয়ে তাড়াও, আমি বাসা যাইতে পারলাম না, আমি কি ঘরে ঘুমাই থাকি?
আমি কবে তাড়াই দিছি তোমাকে? মিথ্যা কথা তুমি বলতে পারলা?
মা।
গলায় আটকে যাবে, তুমি এভাবে রেখে দাও। শোনো,
আমাকে দিয়ে দাও।
তুমি
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না না, ছিঁড়ে দিব, দাঁড়াও, দিচ্ছি, দিচ্ছি, এখানে আসো। তো তুমি আমাকে ভালোবাসো? কতটুকু ভালোবাসো? তোমাকে আমি কতটুকু আদর করি? এতটুকু আদর করি তোমাকে আমি? কত বড় ভালোবাসি তোমাকে আমি, বলো?
হ্যাঁ।
কত বড়? এত বড়। আর আপুকে কতটুকু ভালোবাসি? কতটুকু? এখানে দেখো, অল্প। হুম হুম, কি বলো?
হ্যাঁ।
আর তোমাকে কতটুকু ভালোবাসি? এত বড়। তুমি তোমার বাবা, তোমার বাবা না?